বন্ধুরা, ব্রহ্ম মুহূর্ত কি? ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙলে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়? নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু। আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ব্রহ্ম মুহূর্ত কি, কি ঘটে এই ব্রহ্ম মুহূর্তে, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার বৈজ্ঞানিক ব্যাখ্যাই বা কী, ব্রহ্ম মুহূর্তে কোন কোন কাজগুলি করণীয় আর কোন কোন কাজগুলি নিষিদ্ধ, ব্রহ্ম মুহূর্তে কি সকলেরই ঘুম থেকে ওঠা উচিত, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে কোন কোন মন্ত্রগুলি জপ করা উচিত যেগুলি আপনার জীবনে সাফল্য বয়ে নিয়ে আসবে। বন্ধুরা, মূল কথা ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে সমস্তই ব্যাখ্যাই রয়েছে এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসা যাক ব্রহ্ম মুহূর্ত কী। ব্রহ্ম মুহূর্ত বলতে আমরা ঠিক কী বুঝি? ব্রহ্ম কথাটির অর্থ হল ব্রহ্মা বা বিশ্ব, আর মুহূর্ত কথাটির অর্থ হল সময়। ব্রহ্ম মুহূর্ত কথার পুরো অর্থ হল এই বিশ্বের সময়। হিন্দু সংস্কৃতি অনুসারে এই সময়কে সৃষ্টিকর্তা ব্রহ্মার সময় হিসাবে ধরা হয়ে থাকে। ভারতীয় সংস্কৃতি অনুসারে 24 ঘন্টাকে মোট 30টি মুহূর্তে ভাগ করা হয়েছে। এক একটি মুহূর্তকে মোটামুটি 48 মিনিট করে ধরা হয়ে থাকে। এভাবে দিনে 15টি এবং রাতে আরও 15টি মুহূর্ত ধরা হয়েছে। আর রাতের 14তম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলে উল্লেখ করা হয়েছে। প্রসঙ্গত, সূর্যোদয়ের আগে দুটি গুরুত্বপূর্ণ মুহূর্ত থাকে। এই দুটি মুহূর্তের প্রথম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। ব্রহ্ম মুহূর্তের সময়কাল হল 48 মিনিট, অর্থাৎ প্রতিদিন সূর্য উদয়ের ঠিক 1 ঘন্টা 36 মিনিট আগের মুহূর্ত এই ব্রহ্ম মুহূর্ত শুরু হয়ে যায় এবং সূর্যোদয়ের 48 মিনিট আগে সেটি সমাপ্ত হয়ে যায়। তবে বিভিন্ন ভৌগোলিক অঞ্চল অনুসারে এই ব্রহ্ম মুহূর্ত এক এক জায়গায় এক এক রকম হতে পারে। আবার বিভিন্ন ঋতু অনুসারে এক এক দিনে এক এক রকম ব্রহ্ম মুহূর্ত তৈরি হয়।
বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তের সঙ্গে প্রকৃতির একটি গভীর ও আত্মিক সম্পর্ক রয়েছে। এই সময় গোটা প্রকৃতি জেগে ওঠে। এই সময় পশু পাখির কলরব শোনা যায়, সরোবরে পদ্ম ফুটে ওঠে। এভাবে প্রকৃতি যেন মানুষের কাছে বার্তা পাঠায় ঘুম থেকে উঠে দৈনন্দিন কাজকর্ম করার জন্য। এই ব্রহ্ম মুহূর্তে করা কাজগুলি হল ধ্যান, মন্ত্র জপ, ঈশ্বরের প্রার্থনা সহ বিভিন্ন আধ্যাত্মিক কাজকর্ম। এই আধ্যাত্মিক কাজকর্মগুলি করার সবচেয়ে সেরা মুহূর্ত হল ব্রহ্ম মুহূর্ত। অন্যান্য সময় থেকে এই সময় যেগুলি বেশি কার্যকরী হয়ে থাকে। এর ফলে আমাদের মস্তিষ্কের পরিবর্তনের সাথে সাথে আমাদের ভাগ্যেরও পরিবর্তন হয়ে থাকে। এই সময় ঘুম থেকে উঠলে মনে এক অনাবিল আনন্দের উদ্রেক হয়। এইভাবে কয়েকদিন ভোরবেলা ঘুম থেকে উঠলে সেটি অভ্যাসে পরিণত হয়ে যায়। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্ত শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক সহ বিভিন্ন দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে চিন্তা, অনিদ্রা ও হতাশা সহ নানান মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। বেদে এই ব্রহ্ম মুহূর্তকে খুবই গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হয়েছে এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে বিদ্যা, বুদ্ধি ও বললাভ করা যায়। যে কোনো কাজেই ব্রহ্ম মুহূর্তে শুরু করা খুবই ফলদায়ক। এই ব্রহ্ম মুহূর্তের অমৃততুল্য বাতাস স্বাস্থ্য এবং বুদ্ধি দুটোই বৃদ্ধি করতে সাহায্য করে। হিন্দু শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তের মাহাত্ম্যের কথা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বলা হয়েছে। শুধু হিন্দু ধর্মেই নয়, পৃথিবীর বিভিন্ন ধর্মে এই ব্রহ্ম মুহূর্তকে খুবই গুরুত্বপূর্ণ বলে মান্যতা দেওয়া হয়েছে। এই সময়ে ঘুম থেকে উঠে প্রাকৃতিক কাজ সেরে হাত মুখ ধুয়ে আধ ঘন্টা প্রাণায়াম করলে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। সেই সঙ্গে সঙ্গে গৃহস্থ বাড়িতে ইতিবাচক শক্তির প্রভাব ফেলে, যা ব্যক্তি জীবনে ও সংসার জীবনে নানা বাধা বিপত্তি দূর করে এবং সংসার জীবনের সাফল্যের পথে অগ্রসর হওয়া যায়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক হিন্দু শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্ত কী। হিন্দু শাস্ত্রে কথিত আছে, এই সময়ে ধ্যান, পূজা অর্চনা করে সূর্যকে অতিথি হিসাবে গণ্য করে তাকে সাদরে আমন্ত্রণ করার কথা।
অর্থাৎ এইভাবে আরেকটি পবিত্র নতুন দিন শুরু করার জন্য প্রস্তুত থাকা উচিত আমাদের। শাস্ত্রে কথিত আছে, যারা সূর্য উদয়ের পরে ঘুম থেকে ওঠেন তারা সূর্যদেবের অভিশাপে অভিশপ্ত হন এবং যারা আগে ওঠেন তারা সূর্যদেবের আশীর্বাদ লাভ করেন। ব্রহ্ম মুহূর্তে অনেক ধার্মিক মাহাত্ম্য রয়েছে। মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণে হনুমানজি লঙ্কায় এই ব্রহ্ম মুহূর্তেই প্রবেশ করেছিলেন এবং সীতামাতার মন্ত্রজপের শব্দ অনুসরণ করে হনুমানজি মা সীতার কাছে পৌঁছেছিলেন। ব্রহ্ম মুহূর্তে লঙ্কায় যাওয়ার ফলে হনুমানজির কাজ খুব সহজ হয়ে গিয়েছিল। ব্রহ্ম মুহূর্তে ওঠার ফলে প্রত্যেকটি ব্যক্তির সফলতা প্রাপ্ত করার ক্ষমতা ও অন্যান্য ব্যক্তির তুলনায় অনেক বেশি পরিমাণে থাকে। মোটামুটি ভোর 3টে থেকে 5টা পর্যন্ত এই ব্রহ্ম মুহূর্তের সময় ধ্যান ও মন্ত্রজপের জন্য আদর্শ সময় হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই সময়ে আমাদের জাগ্রতা ও একাগ্রতা আমাদের দেহের কেন্দ্র স্থলে থাকে। বিভিন্ন যোগপুরুষ বলে থাকেন, ধ্যান করার সব থেকে উপযুক্ত সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত, কেননা এই সময় আমাদের মনের প্রকৃতি খুবই শান্ত থাকে এবং এটি এমন একটি সময় যেটা আমাদের মনের সঙ্গে অতীতের সম্পর্ক প্রায় বিচ্ছিন্ন হয়ে যায়। এই সময় মন ও মস্তিষ্ক একদম শান্ত থাকে। এই সময় যে কোনো কাজের উপর মনোনিবেশ করা খুবই সহজ হয়ে যায়। এই মনোনিবেশ বা একাগ্রতা যে কোনো কাজে সফল হওয়ার প্রথম চাবিকাঠি। বন্ধুরা, আমরা আমাদের কাজে যত একাগ্রতা বাড়াবো সেই কাজ ততই সফল হবে। যখন গুরু দ্রোণাচার্যকে জিজ্ঞাসা করা হয়েছিল সমগ্র কৌরব এবং পাণ্ডবদের মধ্যে কেবলমাত্র অর্জুনই কেন সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হয়ে উঠলেন, তখন গুরু দ্রোণাচার্য বলেছিলেন অর্জুনের একাগ্রতার জন্য সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হতে পেরেছিলেন তিনি, কারণ অর্জুন প্রত্যেকটি কাজ খুবই একাগ্রতার সঙ্গে করে থাকেন। সে রাত্রিবেলা ধনুর্বিদ্যা অভ্যাস করতেন, সে তার নিদ্রাকেও নিয়ন্ত্রণ করতে পারতেন, তাই সে সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হতে পেরেছিলেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক ব্রহ্ম মুহূর্ত অনুসারে বৈজ্ঞানিক ধারণা কী। বিভিন্ন আন্তর্জাতিক যোগা ও বিভিন্ন সংস্থা জানিয়েছে এই ব্রহ্ম মুহূর্তে বাতাসে অক্সিজেনের মাত্রা থাকে সব থেকে বেশি। এই অক্সিজেন আমাদের দেহে হিমোগ্লোবিনের সাথে মিশে অক্সিহিমোগ্লোবিন তৈরি করে, যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। এর বিভিন্ন উপকারী দিকও রয়েছে। প্রথমত, শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়িয়ে তোলে। দ্বিতীয়ত, শরীরের ঊর্জাস্তর বৃদ্ধি করে। তৃতীয়ত, রক্তে বীজের মাত্রা স্বাভাবিক রাখে। চতুর্থত, শরীরের বিভিন্ন ব্যথা ও যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। পঞ্চমত, শরীরের খনিজ পদার্থ ও ভিটামিনের উপযোগিতা আরও বৃদ্ধি করে। বিজ্ঞানীরা বহু পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন এই ব্রহ্ম মুহূর্তে বাতাসে দূষণের মাত্রা সবচেয়ে কম থাকে। ফলে এই সময়ে ঘুম থেকে উঠলে আমাদের শরীরের মেলাটোনিন হরমোন ক্ষরিত হয়, যা আমাদের শরীরের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখে, ফুসফুসের ক্ষমতা বাড়াতে থাকে, শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির ক্ষমতাও বৃদ্ধি পায়। মানব দেহের বিভিন্ন শ্বাস প্রশ্বাসজনিত বিভিন্ন রোগ থেকে মুক্তি লাভ করা যায়। এছাড়াও পাচনতন্ত্র শক্তিশালী হয়ে ওঠে, বাড়তি মেদ ঝরাতে সাহায্য করে। অর্থাৎ মন ও শরীর দুটোই সুস্থ ও ভালো থাকে, ফলে ব্যক্তির আয়ু বৃদ্ধি পায়। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে কোন ৫টি কাজ অবশ্যই করা উচিত। আমাদের পূর্বপুরুষেরা বুঝতে পেরেছিলেন যে ব্রহ্ম মুহূর্তে নির্দিষ্ট কিছু কর্ম নিজের চেতনার সঙ্গে সমন্বয় স্থাপন করতে পারে। এই কর্মকাণ্ড ব্যক্তিগত ও জাগতিক উভয় ক্ষেত্রে সহায়তা করে। নিজের জীবনে এই সময়কালকে বিশিষ্ট ও ফলপ্রসূ করে তুলতে হিন্দু ধর্মশাস্ত্র, ধর্ম সম্পর্কিত হিন্দু গ্রন্থ এবং অষ্টাঙ্গ হৃদয়ের মতো প্রাচীন গ্রন্থগুলি উৎকৃষ্ট প্রমাণ। এই ধর্মশাস্ত্রগুলিতে যে সকল কর্মের কথা বলা হয়েছে তার মধ্যে নাম্বার ১ হল ধ্যান। বন্ধুরা, ধ্যান হলো নিজের চেতনার সঙ্গে মিলিত হওয়ার সবথেকে ভালো উপায়। আর সারা বিশ্ব যখন নিদ্রামগ্ন, তখন ধ্যানের চেয়ে আর ভালো কিছু কি হতে পারে? এই সময় আপনার সচেতনার মাত্রা সবথেকে বেশি থাকে। সহজ সমাধি ধ্যান হলো অন্যতম সেরা ব্রহ্মমুহূর্ত ধ্যান। নাম্বার ২, ধ্যান সম্পর্কিত কিছু পাঠ করা বা শ্রবণ করা। অষ্টাঙ্গ হৃদয় অনুসারে আধ্যাত্মিক জ্ঞান ও প্রজ্ঞা উপলব্ধি করার জন্য ব্রহ্ম মুহূর্তই সব থেকে উপযুক্ত সময়। প্রাচীন ধর্মগ্রন্থগুলি অনুসন্ধান করুন বা জ্ঞানের সহজ মতবাদগুলি পুনরায় উদ্ঘাটিত করুন। ধর্মশাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্ত শাস্ত্র অধ্যয়ন করলে মানসিক সমস্যাগুলি প্রতিহত করা যায়। নাম্বার ৩, পরিকল্পনা। ব্রহ্ম মুহূর্ত আপনাকে যে সচেতনার মাত্রা এবং সজীবতা প্রদান করে তা আপনার জীবনের গুরুত্বপূর্ণ বিষয়ে পরিকল্পনা করতে সাহায্য করে। এটি হতে পারে কর্ম সম্পর্কিত, অর্থ সম্পর্কিত অথবা আগামী ভবিষ্যতের দিনগুলি সম্পর্কিত। নাম্বার ৪, নাম্বার 4 হলো অন্তর্দর্শন। আপনার গতকালের ক্রিয়াকলাপ ও কার্য সম্পর্কে মনে করুন। ঈর্ষা, ক্রোধ ও লোভের মতো নেতিবাচক আবেগগুলির কাছে কতবার পরাজয় স্বীকার করেছেন তা স্মরণ করুন। দেখুন, এই স্মৃতিগুলি কোনোটি যেন আপনাকে অপরাধবোধে আচ্ছন্ন না করে। কেবলমাত্র ওই মুহূর্তগুলি সম্পর্কে সচেতন হন। প্রতিদিন এটি করার ফলে এই আবেগগুলির কাছে আপনার পরাজয় স্বীকার করার প্রবণতা হ্রাস পাবে এবং খারাপ কর্ম করার প্রবণতা কমে যাবে। নাম্বার 5, আপনার মা, বাবা, গুরু এবং ঈশ্বরকে স্মরণ করুন। আমরা প্রায় সময় পাই না আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ মানুষটিকে স্মরণ করার। ঋষি সৌন পরামর্শ দিয়েছেন যে ব্রহ্ম মুহূর্তে সময়কালে আপনার পিতামাতা, গুরু এবং সেই শক্তি যা সৃষ্টিকে চালাচ্ছেন বলে বিশ্বাস করেন তাদের প্রতি শ্রদ্ধা ও ভক্তিতে মাথা নত করুন। এই শক্তিকে ঈশ্বর বা জাগতিক শক্তিও বলতে পারেন। বন্ধুরা, এবার জেনে নেব ব্রহ্ম মুহূর্তে কি কি কাজ করা যাবে না। নাম্বার 1, বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে কখনোই ভোজন করবেন না। ব্রহ্ম মুহূর্তে খাবার খেলে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে, তাই এই সময় কখনোই খাদ্য গ্রহণ করবেন না। নাম্বার 2, মানসিক চাপ পড়ে এমন কাজ করবেন না। ব্রহ্ম মুহূর্তে উঠে এমন কোনো কাজ করবেন না যাতে খুব বেশি শ্রমও করতে হয়। ব্রহ্ম মুহূর্তে খুব বেশি শ্রম করলে আয়ু হ্রাস পায়। ব্রহ্ম মুহূর্তে খুব বেশি শ্রম করবেন না। নাম্বার 3, অষ্টাঙ্গ হৃদয় অনুসারে বলা হয়েছে কেবলমাত্র সুস্থ সবল ব্যক্তিরাই ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। সকলেরই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা প্রয়োজন নেই। যাদের ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার প্রয়োজন নেই তারা হলেন গর্ভবতী মহিলা, শিশু, প্রবীণ ব্যক্তি যারা আগে থেকে এই সময়কালে ঘুম থেকে ওঠার অভ্যাস নেই, অসুস্থ ব্যক্তি, শারীরিক ও মানসিক যে কোনোভাবে অসুস্থ। এবার চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক ব্রহ্ম মুহূর্তে কোন মন্ত্রগুলি জপ করা উচিত। ব্রহ্ম মুহূর্তে ওঠার পর হাতের তালু দর্শন করে নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করা উচিত। তারপর এই মন্ত্রটি জপ করবেন। এটি হলো গায়ত্রী মন্ত্র। মন্ত্রটি হলো ওম ভূর্ভুবস্বঃ তস্য বিদুর বরেণ্যম ভার্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। ব্রহ্ম মুহূর্তে গায়ত্রী মন্ত্রের পাশাপাশি ধ্যান মুদ্রায় বসে মহাদেবকে স্মরণ করে ওম শব্দটি উচ্চারণ করতে পারেন। এর ফলে মন শান্ত ও একাগ্র হবে।
ব্রহ্ম মুহূর্তে এই মন্ত্র জপ করলে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, পাশাপাশি বৈভব বাড়ে। শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তে উঠে ধ্যান করা উচিত। এই সময় পরিবেশ শান্ত থাকে। এমন পরিবেশে ধ্যানমগ্ন হওয়াকে শুভ বলে মনে করা হয়। ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে পুজো অর্চনা করা উচিত। ঈশ্বর আরাধনায় শ্রেষ্ঠ মুহূর্ত এটি। এই সময় পুজো করলে দেব দেবী প্রসন্ন হন ও জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। এছাড়া ছাত্রছাত্রীরা ব্রহ্ম মুহূর্তে উঠে পড়াশোনা করলে সুফল পেতে পারেন। পড়াশোনা করার জন্য ব্রহ্ম মুহূর্ত অত্যন্ত উপযোগী। এই সময় যা পড়বেন তা দীর্ঘদিন পর্যন্ত মনে থাকবে। ব্রহ্ম মুহূর্তে উঠে এই মন্ত্রটি জপ করলে জীবনে ইতিবাচক সময়ের সূচনা হয়। মন্ত্রটি হল করাগ্রে বসতি লক্ষ্মী করমধ্যে সরস্বতী, করমূলে স্থিত ব্রহ্মা প্রভাতে কর দর্শনম। এই মন্ত্র পাঠ করলে ইতিবাচক শক্তি দিয়ে দিনের সূচনা হয়। এই সময়ে মনের মধ্যে নেতিবাচক চিন্তাভাবনা আসতে দেবেন না। এই সময় ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ বলে এই মন্ত্রটি জপ করুন। এই বিষ্ণু মন্ত্রটি জপ করে স্বয়ং ভগবান বিষ্ণুদেবের কাছে প্রার্থনা করে দিন শুরু করুন। দেখবেন আপনার সমস্ত দিন ভালো যাবে এবং জীবন ও সংসারে সমস্ত বাধাবিঘ্ন কেটে যাবে। সমস্ত দুর্ভাগ্য কেটে গিয়ে জীবন সুখ ও শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।